কোষকে যদি একটা ব্যস্ত আধুনিক শহর হিসেবে ভাবা যায়, তাহলে এর বর্ডার কন্ট্রোল বা সীমান্ত ব্যবস্থাটা কেমন হবে?
বেশ মজার ভাবনা তো।
নিশ্চয়ই একটা নিরেট দেয়াল নয়, বরং এমন একটা স্মার্ট সিস্টেম যেখানে অসংখ্য গেট, স্ক্যানার আর আইডি চেকার আছে।
ঠিক, যা ঠিক করে দেয় কোনটা জরুরি চালান যা ভেতরে আসবে আর কোনটা বর্জ্য যা বাইরে যাবে।
কোনটা বন্ধু আর কোনটা শত্রু। আজ আমরা কোষের ঠিক এমনই এক বিস্ময়কর জীবন্ত সীমান্ত ব্যবস্থা নিয়ে কথা বলবো, কোষ ঝিল্লি বা সেল মেমব্রেন।
আর এই আলোচনাটা জরুরি।
হ্যাঁ, আমাদের কাছে থাকা জীববিজ্ঞান বিষয়ক উৎসগুলো ঘেঁটে আমরা দেখব কোষের এই প্রহরী ঠিক কী দিয়ে তৈরি আর কিভাবে এত সব জটিল কাজ সামলায়। তবে শুধু এর গঠন বর্ণনা করাই আমাদের লক্ষ্য নয়, আমরা বোঝার চেষ্টা করব কিভাবে এর গঠনই এর কাজের মূল চাবিকাঠি। আর এই রহস্য উন্মোচনের সবচেয়ে সেরা মডেল অর্থাৎ ফ্লুইড মোজাইক মডেলের গভীরে যাব আমরা। চলুন শুরু করা যাক।
আর এটা বোঝা খুব দরকার, কারণ কোষ ঝিল্লিকে একসময় শুধুই একটা নিষ্ক্রিয় থলে বা আবরণ বলে মনে করা হতো।
ও, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু এখন আমরা জানি এটা কোষের ভেতরের জগৎ আর বাইরের পরিবেশের মধ্যে একটা অত্যন্ত সক্রিয়, বুদ্ধিমান আর সংযোগ স্থাপনকারী মাধ্যম। সময়ের সাথে সাথে এই ঝিল্লি সম্পর্কে আমাদের ধারণারও ব্যাপক পরিবর্তন হয়েছে। বিজ্ঞানীরা কিভাবে একটা সরল ধারণা থেকে আজকের এই জটিল ও গতিশীল মডেলে পৌঁছালেন, সেই যাত্রার গল্পটাও বেশ আকর্ষণীয়।
তাহলে একদম গোড়া থেকেই শুরু করা যাক। এই যে কোষের সীমানা, এটা নিয়ে বিজ্ঞানীদের প্রথম ধারণাগুলো কেমন ছিল? নিশ্চয়ই আজকের মতো এত পরিষ্কার ছিল না?
একেবারেই না। প্রথম দিকে বিজ্ঞানীরা যখন মাইক্রোস্কোপের নিচে কোষকে দেখেছিলেন, তারা শুধু একটা সীমানা দেখতে পেতেন।
আচ্ছা।
কিন্তু সেটা কি দিয়ে তৈরি বা কিভাবে কাজ করে তা ছিল একটা মস্ত বড় রহস্য। উৎসগুলো বলছে এই রহস্য সমাধানের প্রথম গুরুত্বপূর্ণ চেষ্টাগুলোর মধ্যে একটা ছিল ১৯৩৫ সালের স্যান্ডউইচ মডেল।
স্যান্ডউইচ মডেল, নামটা শুনলেই একটা ছবি মাথায় চলে আসে।
একদম।
রুটির দুটি স্লাইসের মাঝে কিছু একটা।
দুজন বিজ্ঞানী এই মডেলটি দিয়েছিলেন। তাদের ধারণাটা ছিল তেমনই সরল আর বেশ মার্জিত।
কিরকম ছিল সেটা?
তারা বললেন, কোষ ঝিল্লিটা আসলে দুই স্তর প্রোটিন দিয়ে ঢাকা এক স্তর লিপিডের স্যান্ডউইচ। অর্থাৎ লিপিড হল মাঝখানের ফিলিং আর দুই পাশের রুটির স্লাইস দুটো হলো প্রোটিন।
ও আচ্ছা, সেই সময় যা জানা ছিল তাতে তো এটাকেই যৌক্তিক মনে হওয়ার কথা।
ঠিক, প্রোটিন কাঠামো দেবে আর লিপিড স্তরটা ভেদ্যতা নিয়ন্ত্রণ করবে। কিন্তু এই মডেলটা বেশি দিন টেকেনি।
সমস্যাটা কোথায় ছিল?
মূল সমস্যা ছিল এর দৃঢ়তা বা অনমনীয়তায়। স্যান্ডউইচ মডেল অনুযায়ী ঝিল্লিটা একটা প্রায় স্থির কাঠামো।
কিন্তু বাস্তবে তো তা নয়।
কোষের ঝিল্লি তো অনেক বেশি গতিশীল।
একদম। এটা ভাঁজ হতে পারে, দুটো কোষ একসাথে জুড়ে যেতে পারে, এমনকি একটা কোষ কোনো কিছুকে গিলে ফেলার সময়ও ঝিল্লিটা নিজের আকৃতি পরিবর্তন করে।
একটা স্থির স্যান্ডউইচ দিয়ে তো এই কাজগুলো ব্যাখ্যা করা যায় না।
ঠিক। তাছাড়া নতুন প্রযুক্তি যেমন ইলেকট্রন মাইক্রোস্কোপ আসার পর বিজ্ঞানীরা দেখলেন যে সব প্রোটিন ঝিল্লির বাইরে লেগে নেই। কিছু প্রোটিন লিপিড স্তরের ঠিক মাঝখানে গেঁথে আছে।
ওহ, এতেই স্যান্ডউইচ মডেলের ভিত্তিটা নড়ে গেল।
হ্যাঁ, এরপর অবশ্য ১৯৬৬ সালের দিকে রবার্টসনের ইউনিট মেমব্রেন মতবাদ আসে।
Unit membrane.
হ্যাঁ, তিনি বলেন শুধু কোষের বাইরের ঝিল্লি নয়, ভেতরের অঙ্গাণুগুলোর ঝিল্লিও দেখতে প্রায় একই রকম, একটা ত্রিস্তরীয় গঠন। কিন্তু এটাও মানে ঝিল্লির ওই যে গতিশীলতা, সেই ডাইনামিক প্রকৃতিটার কোনো উত্তর দিতে পারেনি।
একটা নতুন ধারণার প্রয়োজন ছিল তাহলে?
ঠিক, একটা যুগান্তকারী নতুন ধারণার প্রয়োজন ছিল যা এই স্থির ছবির ধারণাটাকে ভেঙে দিতে পারে।
আর এখানেই আসছে ফ্লুইড মোজাইক মডেল। ১৯৭২ সালে এস.জে. সিঙ্গের এবং জি.এল. নিকলসনের এই প্রস্তাবনা,
যা জীববিজ্ঞান বোঝার পদ্ধতিটাই যেন পাল্টে দেয়।
এই নামটা ফ্লুইড মোজাইকের মধ্যেই যেন পুরো রহস্যের সমাধান লুকিয়ে আছে। চলুন এই দুটো শব্দকে একটু ব্যবচ্ছেদ করা যাক। প্রথমে ফ্লুইড বা তরল অংশটা নিয়ে কথা বলি।
এই ফ্লুইড শব্দটাই ছিল আসল বিপ্লব। এর মানে হল কোষঝিল্লি একটা শক্ত দেয়াল নয়, বরং এটি অনেকটা ধরুন ঘন তেলের মতো তরল।
ঘন তেলের মতো?
হ্যাঁ, এর উপাদানগুলো, বিশেষ করে লিপিড আর প্রোটিন, এক জায়গায় স্থির হয়ে বসে থাকে না। তারা পাশাপাশি চলাচল করতে পারে, ঘুরতে পারে।
ও আচ্ছা।
একটা চমৎকার উপমা যা উৎসগুলোতে ব্যবহার করা হয়েছে তা হল লিপিডের সমুদ্রে ভাসমান প্রোটিনের হিমশৈল।
বাহ, দারুণ উপমা তো।
যেমন সমুদ্রে বরফ খণ্ডগুলো ভেসে বেড়ায়,
ঠিক তেমনি প্রোটিন অণুগুলো লিপিড স্তরের মধ্যে ভেসে বেড়াতে পারে।
তার মানে এটা একটা জীবন্ত চলমান কাঠামো। এই তরল প্রকৃতির কি কোনো বাস্তব প্রয়োগ আছে কোষের জীবনে?
অবশ্যই, এই তরলতাই তো কোষকে তার আকৃতি পরিবর্তন করতে সাহায্য করে, বৃদ্ধি পেতে সাহায্য করে।
দুটো কোষকে একত্রিত হতেও তো সাহায্য করে, যেমন নিষিক্তকরণের সময়। একদম। এবং কোষ বিভাজনের সময় ভাগ হয়ে যেতেও সাহায্য করে। একটা শক্ত দেয়াল দিয়ে এই কাজগুলো করা অসম্ভব ছিল। তবে একটা মজার বিষয় হল, এই চলাচলটা মূলত পার্শ্বীয় বা ল্যাটারাল। একটা লিপিড অণু তার নিজের স্তর ছেড়ে অন্য স্তরে লাফ দিয়ে চলে যাওয়া, যাকে ফ্লিপ ফ্লপ মুভমেন্ট বলে, সেটা খুব কম ঘটে।
কেন? কেন ঘটে না?
কারণ এর জন্য লিপিডের জলপ্রেমী মাথাটাকে পুরো জলবিদ্বেষী স্তর পার হতে হয়, যা শক্তির দিক থেকে খুবই কঠিন একটা কাজ।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। বেশ আকর্ষণীয়। মোজাইক অংশটার কথায় আসি।
মোজাইক বলতে তো আমরা বুঝি ছোট ছোট রঙিন পাথর বা কাঁচের টুকরো দিয়ে তৈরি শিল্পকর্ম। এখানে সেই টুকরোগুলো কি কি?
দারুণ প্রশ্ন। কোষঝিল্লির মোজাইকটাও ঠিক তেমনই, তবে এর টুকরোগুলো হল বিভিন্ন ধরনের জৈব অণু।
কি কি সেগুলো?
এর প্রধান উপাদানগুলো হল ১. ফসফোলিপিড, যা ওই সমুদ্রটা তৈরি করে।
২.
প্রোটিন, যা সেই সমুদ্রে ভাসা হিমশৈল।
আর?
৩. কোলেস্টেরল, যা এই কাঠামোর স্থিতিশীলতা নিয়ন্ত্রণ করে। এবং ৪. কার্বোহাইড্রেট, যা ঝিল্লির বাইরের দিকে লেগে থেকে পরিচয়ের কাজ করে।
মানে এই সবগুলো মিলেমিশে একটা কার্যকরী শিল্পকর্ম তৈরি করে, যা স্থির নয়, বরং সবসময় বদলাচ্ছে।
একদম ঠিক।
আচ্ছা, তাহলে এই মোজাইকের উপাদানগুলোকে একটু কাছ থেকে দেখা যাক। এর মূল ভিত্তি অর্থাৎ ফসফোলিপিড বাইলেয়ার বা দ্বিস্তরীয় ফসফোলিপিড স্তর, এটা কিভাবে তৈরি হয়?
এর গঠনটা প্রকৃতির এক অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের উদাহরণ। প্রতিটি ফসফোলিপিড অণুর দুটো ভিন্নধর্মী প্রান্ত আছে, একে বলা হয় অ্যামফিপ্যাথিক।
অ্যামফিপ্যাথিক।
হ্যাঁ, মানে এর একটা মাথা আছে যা হাইড্রোফিলিক বা জলপ্রেমী। এটা ফসফেট দিয়ে তৈরি এবং পানিকে আকর্ষণ করে। আর আছে দুটো লেজ, যা হাইড্রোফোবিক বা জলবিদ্বেষী।
আর ওগুলো ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি, তাই না? যারা পানি থেকে দূরে থাকতে চায়।
ঠিক তাই। তাহলে যখন এই অণুগুলোকে পানিতে রাখা হয় তখন কি হবে ভাবুন তো?
তখন এরা নিজে থেকেই একটা বিশেষ বিন্যাসে সজ্জিত হবে, তাই না?
হ্যাঁ, একদম। এটা প্রায় স্বতঃস্ফূর্ত একটা প্রক্রিয়া। যেহেতু কোষের ভেতর এবং বাইরে দুই দিকেই জলীয় পরিবেশ, তাই ফসফোলিপিড অণুগুলো দুটো স্তরে নিজেদের সাজিয়ে নেয়।
জলপ্রেমী মাথাগুলো বাইরের দিকে।
হ্যাঁ, কোষের বাইরের পরিবেশ এবং ভেতরে সাইটোপ্লাজমের দিকে মুখ করে থাকে। আর জলবিদ্বেষী লেজগুলো একে অপরের দিকে মুখ করে ঝিল্লির ঠিক কেন্দ্রে একটা তৈলাক্ত জলরোধী কোর বা কেন্দ্র তৈরি করে।
আর এই সাধারণ গঠনটাই কোষঝিল্লিকে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা দেয়।
ঠিক, বৈষম্যমূলক ভেদ্যতা।
আর সেই লিপিড সাগরে ভাসমান হিমশৈল, মানে প্রোটিনগুলো, উৎসগুলো বলছে এরা দুই ধরনের হয়। এদের কাজ কি?
হ্যাঁ, প্রোটিনগুলোই ঝিল্লির বেশিরভাগ সক্রিয় কাজ করে থাকে। এদের অবস্থান আর কাজের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা।
প্রথমত ইন্টিগ্রাল বা প্রান্তিক প্রোটিন। এরা ফসফোলিপিড স্তরের মধ্যে আংশিক বা পুরোপুরি গেঁথে থাকে। কিছু প্রোটিন তো এতটাই লম্বা যে ঝিল্লির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে।
এদেরকে ট্রান্সমেমব্রেন প্রোটিন বলে, তাই না?
হ্যাঁ, এরাই মূলত বিভিন্ন পদার্থ পারাপারের জন্য চ্যানেল বা বাহক হিসেবে কাজ করে, অনেকটা সুরক্ষিত দুর্গের মধ্যে গোপন সুড়ঙ্গের মতো।
আর দ্বিতীয় প্রকার?
দ্বিতীয় প্রকার হল পেরিফেরাল বা পৃষ্ঠস্থ প্রোটিন। এরা লিপিড স্তরের গভীরে প্রবেশ করে না, বরং ঝিল্লির ভেতরের বা বাইরের পৃষ্ঠে আলগাভাবে লেগে থাকে।
এদের কাজটা কি?
এরা মূলত এনজাইম হিসেবে কাজ করে, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় সাহায্য করে অথবা কোষের ভেতরের কঙ্কালের সাথে যুক্ত হয়ে ঝিল্লিকে কাঠামোগত দৃঢ়তা দেয়।
উৎস থেকে পাওয়া ছবিগুলোতে ফসফোলিপিডের ফাঁকে ফাঁকে কোলেস্টেরলের মতো কিছু অণুও দেখা যায়। প্রাণীকোষে এর ভূমিকাটা ঠিক কি?
কোলেস্টেরলকে বলা যেতে পারে ঝিল্লির ফ্লুইডিটি বাফার বা তারল্য নিয়ন্ত্রক।
Fluidity buffer.
হ্যাঁ, এর কাজটা দ্বিমুখী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন তাপমাত্রা বেড়ে যায় তখন ফসফোলিপিড অণুগুলো অতিরিক্ত ছুটাছুটি করতে চায়, যা ঝিল্লিকে অতিরিক্ত তরল ও অস্থিতিশীল করে তুলতে পারে।
তখন কোলেস্টেরল এদেরকে স্থিতিশীল রাখে।
ঠিক, কোলেস্টেরল তখন এদের চলাচলকে কিছুটা নিয়ন্ত্রণ করে, ঝিল্লিকে স্থিতিশীল রাখে।
আর যখন তাপমাত্রা কমে যায়?
তখন ঠিক উল্টোটা ঘটে। কম তাপমাত্রায় ফসফোলিপিডগুলো কাছাকাছি এসে জমে গিয়ে শক্ত হয়ে যেতে চায়,
যা ঝিল্লির কার্যকারিতা নষ্ট করে দেবে।
একদম। কোলেস্টেরল তখন এদের মাঝে ফাঁকা জায়গা তৈরি করে এবং ঝিল্লিকে জমে যেতে বাধা দেয়। এক কথায় এটি ঝিল্লিকে সঠিক মাত্রার তারল্যে টিকিয়ে রাখে।
দারুণ অ্যানালগ। অনেকটা গাড়ির ইঞ্জিনের জন্য অ্যান্টিফ্রিজ এবং কুল্যান্ট দুটো কাজই একসাথে করার মতো।
ঠিক বলেছেন।
আর ঝিল্লির বাইরের দিকে যে শৃঙ্খলের মতো গঠন দেখা যায়, যা দেখতে অনেকটা অ্যান্টেনার মতো, সেগুলোর কাজ কি?
ওগুলো হলো গ্লাইকোক্যালিক্স বা চিনির স্তর।
চিনি স্তর।
হ্যাঁ, এগুলো মূলত কার্বোহাইড্রেট বা শর্করার শৃঙ্খল। যখন এই শৃঙ্খলগুলো ঝিল্লির প্রোটিনের সাথে যুক্ত থাকে তখন তাদের বলে গ্লাইকোপ্রোটিন, আর যখন লিপিডের সাথে
যুক্ত থাকে তখন তাদের বলে গ্লাইকোলিপিড।
এটি হল কোষের পরিচয়পত্র বা আইডি কার্ড।
ID card. তার মানে এর মাধ্যমে কোষ নিজেকে শনাক্ত করে।
ঠিক তাই। আপনার শরীরের প্রতিটি কোষের বাইরের এই গ্লাইকোক্যালিক্সের প্যাটার্ন অনন্য। এর মাধ্যমেই আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেম বুঝতে পারে কোনটা আপনার নিজের কোষ আর কোনটা বাইরের জীবাণু।
যেমন ব্যাকটেরিয়া বা ভাইরাস।
হ্যাঁ, এমনকি রক্তের গ্রুপ যেমন এ, বি বা ও, সেটাও কিন্তু লোহিত রক্তকণিকার ঝিল্লিতে থাকা ভিন্ন ভিন্ন গ্লাইকোলিপিডের কারণেই হয়।
ও আচ্ছা, অঙ্গ প্রতিস্থাপনের সময় টিস্যু ম্যাচিংও তাহলে এই গ্লাইকোক্যালিক্সের মিলের ওপরই নির্ভর করে।
ঠিক।
তাহলে আমরা একটা অত্যন্ত জটিল আর গতিশীল গঠন পেলাম। ফসফোলিপিডের সমুদ্র, তাতে ভাসমান প্রোটিনের হিমশৈল, স্থিতিশীলতা দেওয়ার জন্য কোলেস্টেরল আর পরিচয়ের জন্য গ্লাইকোক্যালিক্স। এবার চলুন এই অনন্য গঠনটা কোষকে ঠিক কি কি সুবিধা দেয় সেই বিষয়ে আলোচনা করা যাক। এর প্রধান কাজগুলো কি কি?
এর গঠন থেকেই এর কাজগুলো বোঝা যায়।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল বৈষম্যমূলক ভেদ্যতা বা সিলেক্টিভ পারমিয়াবিলিটি।
মানে কে ঢুকবে আর কে বেরোবে সেটা ঠিক করা।
হ্যাঁ, ঝিল্লির জলবিদ্বেষী কেন্দ্রটি আয়ন বা পোলার অণুর মতো অনেক কিছুকে সরাসরি পার হতে দেয় না। কিন্তু কোষের তো এসব পদার্থের প্রয়োজন।
এখানেই কাজ করে ইন্টিগ্রাল প্রোটিনগুলো, তাই তো?
একদম। তারা নির্দিষ্ট পদার্থের জন্য চ্যানেল বা গেট তৈরি করে দেয়। ফলে ঝিল্লি ঠিক করতে পারে কে, কখন এবং কতটা পরিমাণে ভেতরে আসবে বা বাইরে যাবে।
তার মানে এটি কোষের ভেতরের পরিবেশকে স্থিতিশীল রাখে।
হ্যাঁ, বাইরের জগতের হাজারো পরিবর্তন থেকে সুরক্ষিত রেখে।
এটা তো গেল একজন অত্যন্ত দক্ষ প্রহরীর কাজ। কিন্তু আমরা তো যোগাযোগের কথাও বলছিলাম। ঝিল্লি কিভাবে যোগাযোগ স্থাপন করে?
ঝিল্লি একটা অসাধারণ যোগাযোগ কেন্দ্র বটে। এর বাইরের পৃষ্ঠে থাকা কিছু প্রোটিন রিসেপ্টর বা গ্রাহক হিসেবে কাজ করে।
আচ্ছা।
যখন শরীরের অন্য কোনো অংশ থেকে হরমোন বা নিউরোট্রান্সমিটারের মতো রাসায়নিক সংকেত ভেসে আসে, তখন এই রিসেপ্টর প্রোটিনগুলো সেই সংকেত গ্রহণ করে।
আর সংকেতটা পাওয়ার পর
প্রোটিনটির ভেতরের দিকের আকার পরিবর্তন হয়, যা কোষের ভেতরে একটা ধারাবাহিক বিক্রিয়া শুরু করে দেয়। ফলে কোষটি সেই সংকেত অনুযায়ী সাড়া দেয়।
মজার ব্যাপার হলো, সংকেত বহনকারী অণুটাকে কিন্তু কোষের ভেতরে প্রবেশই করতে হলো না।
ঠিক, ঝিল্লি বাইরের খবর ভেতরে পৌঁছে দিল।
তার মানে এটা শুধু একটা দেয়াল নয়, একটা সংবেদনশীল ত্বকও বটে।
আর আত্মপরিচয়ের বিষয়টা তো আমরা গ্লাইকোক্যালিক্সের আলোচনার সময় স্পষ্ট করেছি। এটা আমাদের ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য।
হ্যাঁ, এবং এই পরিচয়ের বিষয়টা ভুল হলে মারাত্মক ঘটনা ঘটতে পারে।
যেমন অটো ইমিউন ডিজিজ, যেখানে শরীরের প্রতিরোধ ব্যবস্থা নিজের কোষকেই শত্রু ভেবে আক্রমণ করে, তার পেছনেও কিন্তু এই কোষীয় পরিচয় শনাক্তকরণের প্রক্রিয়ায় ত্রুটি থাকতে পারে।
হুম, ঠিক।
এছাড়া ঝিল্লিতে থাকা অনেক প্রোটিন এনজাইম হিসেবেও কাজ করে, যা কোষের বিপাকীয় কাজের জন্য জরুরি।
আর ঝিল্লির তরল বা ফ্লুইড প্রকৃতির সবচেয়ে নাটকীয় উদাহরণ সম্ভবত ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া, তাই না?
নিঃসন্দেহে। যখন একটা শ্বেত রক্তকণিকা কোনো ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য গিলে ফেলে, তখন কিন্তু আমরা ফ্লুইড মোজাইক মডেলকে বাস্তবে কাজ করতে দেখি।
কোষ ঝিল্লিটা আক্ষরিক অর্থে প্রবাহিত হয়ে ব্যাকটেরিয়াটাকে ঘিরে ফেলে।
হ্যাঁ, এবং তাকে একটা থলের মধ্যে পুরে কোষের ভেতরে নিয়ে আসে। একটা শক্ত অনমনীয় দেয়াল হলে এটা কখনোই সম্ভব হতো না। কাজেই এর গঠন আর কাজ এখানে সরাসরি জড়িত।
তাহলে সংক্ষেপে যদি বলি, কোষ ঝিল্লি মোটেও একটা সাধারণ থলে নয়। এটি একটি অত্যন্ত জটিল, সক্রিয় আর গতিশীল কাঠামো।
ঠিক।
ফ্লুইড মোজাইক মডেল আমাদের বুঝতে সাহায্য করে যে কিভাবে এর গঠন এটিকে একই সাথে একজন প্রহরী, একটি যোগাযোগ কেন্দ্র এবং একটি পরিচয়পত্র হিসেবে কাজ করতে সক্ষম করে তোলে। এটা একই সাথে কোষের ত্বক, মস্তিষ্ক এবং মুখ।
একদম ঠিক। এই মডেলের আসল সৌন্দর্য হল এর সরলতার মধ্যে জটিল ফাংশন ব্যাখ্যা করার ক্ষমতা।
লিপিড, প্রোটিন, কোলেস্টেরল আর কার্বোহাইড্রেট, এই কয়েকটি সাধারণ উপাদান দিয়ে প্রকৃতি কিভাবে এতটা বুদ্ধিমান আর কার্যকরী একটা সীমানা তৈরি করেছে তা সত্যিই বিস্ময়কর। এটি শুধু কোষ জীববিজ্ঞান নয়, আণবিক স্তরে জীবন কিভাবে নিজেকে সংগঠিত করে তার একটি মৌলিক নীতি।
আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার হল যে কোষের সুস্থতা প্রায় পুরোটাই নির্ভর করে তার ঝিল্লির সুস্থতার ওপর।
হ্যাঁ, আর এখানে আমাদের আজকের আলোচনার শেষে একটা গভীর প্রশ্ন রেখে যাওয়া যায়।
বলুন।
আমরা আলোচনা করলাম কোষ ঝিল্লি কিভাবে পরিচয়পত্র বা আইডি কার্ড হিসাবে কাজ করে, কিভাবে বাইরের সংকেত গ্রহণ করে। একবার ভাবা যাক, যদি এই পরিচয়পত্রে কোনো ভুল তথ্য লেখা থাকে বা সংকেত গ্রহণকারী রিসেপ্টরগুলো যদি ভুল সংকেত গ্রহণ করতে শুরু করে,
তাহলে তো মারাত্মক কিছু হতে পারে।
ঠিক। আজকের দিনের অনেক জটিল রোগ যেমন ক্যান্সার বা বিভিন্ন নিউরোডিজেনারেটিভ রোগের কারণ কি এই জটিল ঝিল্লির কোনো সূক্ষ্ম ত্রুটির মধ্যেই লুকিয়ে থাকতে পারে। হয়তো অনেক রোগের আসল যুদ্ধক্ষেত্র কোষের ভেতরে নয়, বরং তার এই বুদ্ধিমান সীমানাতেই সংঘটিত হয়।